তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম সকালের নাস্তা দিয়ে। তো আজকে আমাদের চচ্চড়ি বানাবে, তার জন্য আপু শাক টেলে দিল। তো আপু এই শাক টেলে দিয়েছে, মা পেঁয়াজ ছুলে দিল। তো মা বলতাছে আপুকে তুই ভর্তা বানা। আমি বলতাছিলাম যে না মা, আমি বানাবো, আপুর বানানোর দরকার নেই। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম প্রতিদিনের মতো ব্লগ নিয়ে। তো আপুরা ভাইয়েরা, প্রথমত একটা কথা বলি, যদি কোনো আওয়াজ হয় একটু ম্যানেজ করে নেবেন, কি আর করব, বাড়ির পাশে রাস্তা, অল টাইম গাড়ি চলাচল করতেই থাকে। তো আরেকটা কথা বলি আপনাদের কাছে, আমি কারো video full watch না করে সাবস্ক্রাইবার করি না, পুরো ভিডিও দেখে তারপর সাবস্ক্রাইব করে আসি। আর আপনারা কি করেন, ভিডিও পুরো না দেখে সাবস্ক্রাইবার করে চলে যান, এতে আমার সাবস্ক্রাইবার কেটে নিয়ে যায়। প্লিজ আপুরা ভাইয়েরা কেউ এই কাজটা করবেন না। তো আমি জানতে পারলাম, আমার ননদের সাথে আমি সব কিছু শেয়ার করি, ও বলল যে ভাবি তোমার ভিডিও না দেখে সাবস্ক্রাইবার করে চলে যায়, তার জন্য তোমার সাবস্ক্রাইবার ইউটিউব কেটে নিয়ে যায়। তো আপুরা ভাইয়েরা, আমরা সবাই তো অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, আপনারা তো জানেন ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, ছাড়া কত কষ্ট। তো কেন আমরা ভিডিও না দেখে সাবস্ক্রাইবার করে চলে যাই? তো আমরা তো সবাই একে অপরের পাশে থাকলে সামনে এগিয়ে যেতে পারবো। তো আপনারা সবাই এই কাজটা কেউই করবেন না প্লিজ। পুরো video full watch করে তারপর সাবস্ক্রাইবার করে যাবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। কি করবো আপুরা ভাইয়েরা, অনেক কষ্ট হয় যখন দেখি আমার সাবস্ক্রাইবার বেড়েছে, আবার কিছুক্ষণ পরে দেখি কেটে নিয়ে গিয়েছে, তো অনেক খারাপ লাগে নিজের কাছে। তো আপনাদেরও একই সেমই হবে, আপনাদের কাছে ওরকমই লাগবে যখন সাবস্ক্রাইবার দেখবেন বেড়ে গিয়েছে, আবার কিছুক্ষণ পর দেখবেন কেটে নিয়েছে, অনেক কষ্ট লাগবে। আপনারা তো জানেন কতটা কষ্ট লাগে সাবস্ক্রাইবার কেটে নিয়ে গেলে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউই ফুল ওয়াচ না করে সাবস্ক্রাইবার করবেন না প্লিজ। আর একটা কথা বলি আপুরা ভাইয়েরা, যদি আপনাদের জানা থাকে আমাকে জানাবেন যে ভিডিও যদি আমি ইউটিউবে ছেড়ে আমার মোবাইল থেকে ভিডিওটা ডিলিট করে দেই তাতে কোনো সমস্যা হবে কি না, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি আর জানা নেই, তার জন্য আপনাদের কাছে শেয়ার করা। প্লিজ আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার ফোন মেমোরিতে অত ভিডিও জায়গা লয় না, তার জন্য আমি কেটে দিই ভিডিও ইউটিউবে ছেড়ে। তো এই যে এখন আপু বলতাছিল যে মারিয়া কাঁচামরিচ মরিচ নিয়ে আসো শাকে দেওয়ার জন্য। তো আমি কাঁচামরিচ নেওয়ার জন্য মিমের বাড়ি চলে গেলাম। তো ঘরে গিয়ে দেখি কোনো মানুষ নেই, পুরো ঘর খুঁজে ফেললাম। তো মিম আমার ননদ ঘুমাচ্ছে, তো ওকে ঘুম থেকে ডিস্টার্ব করলাম না ডেকে। তো আমি নিজেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। এমন টাইমে আমার <laughs> দেবর বলতাছে, মিমের ভাই রাত্রিন বলতাছে যে কি নিতাছে চুরি করে? আমি বলতাছি সব চুরি করে নিয়ে যাইতাছি। দুষ্টামি করতেছে ওরা ভাই বোন। তো মিম বলতাছে যে ভাবিকে আটকাও। তো আর কি ওরা খুবই দুষ্টামি করে আমার সাথে, আমার কাছেও খুব ভালো লাগে। প্রায়ই এসে অনেক দুষ্টামি করে, ভাবি বলে কথা ওদের, আমি একটাই ভাবি। তো এই যে এদিকে মা মাংসটা রেডি করে দিচ্ছে আপুকে, গরু মাংস। আপুরা আসছে, মাংস রান্না করা হয়নি, তো আজ রান্না করছে। তো আপুরা বেশি দিন থাকবে না, চলে যাবে, ভাইয়ার কাজ আছে, যেহেতু ইন্টারনেটের ব্যবসা করে। তো এই যে মা সব মশলা দিয়ে এখন মাখিয়ে দিবে। এভাবে মাখিয়ে রান্না করলে খুবই মজা লাগে, আমার তো খুবই পছন্দ। তো আপনারা প্রেশার কুকারে রান্না করলে রান্নাও দ্রুত হয় আর মাংসটা অনেক সফট হয়। তো আমার শাশুড়ি আমার অনেক জ্বর, আপনারা সবাই আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন। শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, কিছু খেতেও পারছে না। তো আমার শাশুড়ি মা আমাকে সব সময় সাপোর্ট করে, ভিডিও করো তুমি, আমি রান্না করি তুমি ভিডিও করো, সব সময় আমাকে বলো। আমার শ্বশুরও আমাকে মনে করা দেয়, অনেক সময় আমার মনে থাকে না ভিডিও করার জন্য। তো আমাকে আমার শ্বশুর বলে যে মারিয়া ভিডিও করছো, এটা করো ওইটা করো। তো আমার কাছে খুবই ভালো লাগে, ওনারা উৎসাহ দেয় বিধায় আমি ভিডিও করতে পারি ছোট বেবি নিয়ে। তাও অনেক কষ্ট হয়ে যায় ছোট বেবি নিয়ে, ওনারাও সামলাতে পারে না ওকে। ও আমার মেয়েটা আমার ছাড়া কিছুই বোঝে না। তো এই যে দেখেন এদিকে কথা বলতে বলতে আমার মাংস রান্না হয়ে গিয়েছে। দেখেন রান্নাটার কালার খুবই সুন্দর এসেছে। অনেক বড় একটা হাড্ডি আছে এটার ভিতরে। তো এই হাড্ডিটার ভিতরে যে মজসটা আছে এটা নাকি ক্যালসিয়ামের জন্য অনেক ভালো। ক্যালসিয়ামের জন্য অনেকেই বলে যে এটা খেলে ভালো হয়। তো বাবা আমার এত দরকার নেই ক্যালসিয়াম, আমার মাথা ঘুরায়, আমার কাছে খুবই খারাপ লাগে। একদিন আমাকে সিফাত দিয়েছে একটা হাড্ডি খাওয়ার জন্য ভাত খাওয়ার সময়, তো এটা খেয়ে আমার যা মাথা ঘুরান, আমি বলতেছি আমার এরকম লাগতেছে, ও বলতেছে যে এরকমই লাগে এটা খেলে। তো এই আর কি, এই যে আবার এদিকে ভাইয়া গ্যান্ডারি নিয়ে আসলো।
তো গ্যান্ডারিটা এত মিষ্টি ছিল কি আর বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।